হাদিসে পাকের মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, أربع إن كن فيك فلا عليك ما فاتك من الدنيا। চারটা জিনিস এমন, যদি চারটা গুণ তোমার ভিতরে অর্জন হয়, তবে দুনিয়ার মধ্যে আর যা কিছু আছে সব যদিও তোমার ছুটে যায়, তারপরও তোমার জন্য কোনো ক্ষতি নাই। এর মধ্যে এক নম্বর হলো হিফজ আমানতিন, তথা আমানত আদায় করা, আমানতকে সংরক্ষণ করা। দুই নম্বর হচ্ছে সিদক হাদিসিন, সত্য কথা বলা। তিন নম্বর হলো হুসনু খলিকতিন, উত্তম চরিত্রবান হওয়া। চার নম্বর হলো ইফফাতুন ফি তু'মাতিন, হালাল খাদ্য ব্যবস্থা করা। এক নম্বরে বলা হচ্ছে হিফজু আমানতিন, আমানতকে যথাযথভাবে আদায় করে দেওয়া। আমানত যথাযথভাবে আদায় করার ব্যাপারে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। তোমরা আমানতকে তার হকদারের কাছে পৌঁছে দাও। আমানত কি জিনিস? আমানত হচ্ছে যেটা আমরা সহজে বুঝি, কারো কোনো বস্তু আমার কাছে আমানত রাখা আছে, সেটাকে আমি যথাযথভাবে ওই ব্যক্তির কাছে পৌঁছে দেওয়া, এটা আমানতের একটা অর্থ। কিন্তু হাদিস শরীফের মধ্যে আমানত দ্বারা এখানে ব্যাপক অর্থ উদ্দেশ্য নেওয়া হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াউফু বিআহদিল্লাহি ইযা আহাদতুম ওয়ালা তানকুদুল আইমানা বা'দা তাওকীদিহা। আল্লাহ তাআলার অঙ্গীকারকে তোমরা পূর্ণ করো, তোমরা অঙ্গীকার ভঙ্গ করো না, বরং তোমাদের কাজ কেমন হবে? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় আল্লাহ তাআলা আদেশ করছেন, ইনসাফের মুআমালা করো, ইহসানের মুআমালা করো, ওয়া ইতা'i যিল কুরবা, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, তোমরা অশ্লীল, অন্যায় এবং বিদ্বেষপূর্ণ আচরণ থেকে তোমরা বেঁচে থাকো। একজন মুমিন সে আমানতকে যথাযথভাবে আদায় করবে, আমানতের মধ্যে কোনো প্রকার খেয়ানত করবে না সে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল মুনাফিকি সালাসাতুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়া'আদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। মুনাফিকের নিদর্শন হলো তিনটা। এক নম্বর হলো, যখন সে কোনো কথা বলে তো মিথ্যা কথা বলে, যখন কারোর সাথে ওয়াদা দেয় তো সে ওয়াদা ভঙ্গন করে ফেলে, যখন তার কাছে আমানত রাখা হয় তখন সে আমানতের খেয়ানত করে। কিন্তু একজন মুমিন সে সদা সদা সর্বদাই সে সত্য কথা বলবে, ওয়াদা পূরণ করবে, কারো আমানত থাকলে আমানতকে যথাযথভাবে পৌঁছে দিবে। এটা হাদিস শরীফের মধ্যে এরশাদ হচ্ছে, হিফজ আমানতিন, তোমরা আমানতকে যথাযথভাবে আদায় করো, আমানতের খেয়ানত করো না। আমানতের যেই প্রচলিত অর্থ যেটা আমরা বুঝি সেটা তো আছেই, তার সাথে বাড়তি কথা হলো এটা, আমানতের আসল যেটা, সবচাইতে বড় আমানত যেটা, সেটা হচ্ছে আল্লাহ পাকের দেয়া আমানত। কোরআন কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان।
আল্লাহ তাআলা বলেন, এই আমানত আমি আসমানের কাছে, জমিনের কাছে পেশ করেছিলাম, তারা সবাই আমার এই আমানতকে বহন করতে অস্বীকার করেছিল, কিন্তু মানুষ আমার এই আমানতকে তারা বহন করেছে। এই আমানত হচ্ছে কোরআন তথা আল্লাহ পাকের হুকুম। আল্লাহ পাকের বিধান হচ্ছে একটা বান্দার কাছে সবচাইতে বড় আমানত এটা। আমার জান, আমার মাল, আমার সময় সবটাই হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে দেয়া আমানত এটা। এই আমানতকে যথাযথভাবে আদায় করা, তার মানে হচ্ছে আল্লাহ পাকের কথা মতো আদায় করা। আল্লাহ পাকের কথা মতো আমার জানকে পরিচালিত করা, আল্লাহর কথা মতো আমার সময়কে ব্যয় করা, আল্লাহর কথা মতে আমার ধন সম্পদ খরচ করা এবং আয় করা। এটা হচ্ছে একজন মুসলিমের কাছে সবচাইতে বড় আমানত। এটা মানুষের পরস্পরে একে অপরের দেয়া আমানত তো যথাযথভাবে আদায় করবে, কিন্তু সবচাইতে বড় আমানত যেটা তার রবের পক্ষ থেকে দেওয়া, তার উপর এটাকে সর্বাগ্রে আদায় করতে হবে। হিফজ আমানতিন, হাদিস শরীফের প্রথম কথা হচ্ছে আমানতকে হেফাজত করা, আমানতকে যথাযথভাবে আদায় করে দাও। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ পাক মুমিনদের জান মালকে ক্রয় করে নিয়েছেন, বিনিময় হলো জান্নাত, বিনিময় রাখা হলো জান্নাত। কিন্তু আমাদের জান মাল সময় আল্লাহ পাক ক্রয় করে নিয়েছে। জান মাল সময়টাকে আল্লাহ পাকের কথা মতে, আল্লাহ পাকের হুকুম মতে পরিচালিত করলে তার বিনিময় জান্নাত সে পেয়ে যাবে। আর যদি এটাকে মালিকের কথা মতে পরিচালিত না করে, তবে তার বিনিময় জান্নাত সে পাবে না সে। এই জন্য একজন মুমিনের কাছে সবচাইতে বড় আমানত হচ্ছে তার জান মাল সময়কে সঠিকভাবে আদায় করা। সব কিছু যেগুলো আমার সাথে লাগা আছে, যদিও আমি মনে করি আমি মালিক এগুলো, কিন্তু আসলে এগুলোর মালিক আমি নই, এগুলোর মালিক হচ্ছেন আল্লাহ। এই জন্যে আল্লাহ পাকের কথা মতে আমার জান মাল সময়কে ব্যবহার করতে হয়।
أربع إن كن فيك فلا عليك ما فاتك من الدنيا، حفظ أمانة وصدق حديث। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটা গুণ তোমাদের অর্জন হইলে আর যা কিছু আছে সব যদি তোমাদের ছুটেও যায়, তারপরেও তোমাদের কোনো ক্ষতি হবে না। এর মধ্যে প্রথম বিষয় হচ্ছে আমানতকে যথাযথভাবে আদায় করা। 2 নম্বর হচ্ছে সিদকু হাদিসিন, সত্য কথা বলা, সত্য কথা বলা। মুমিন কখনো মিথ্যা কথা বলে না। হাদিস শরীফে এসেছে, মুমিন কখনো মিথ্যা কথা বলে না। মিথ্যা কথা এটা দুই প্রকার, একটা হচ্ছে সুস্পষ্ট মিথ্যা কথা, আর একটা হচ্ছে গোপন মিথ্যা কথা। সুস্পষ্ট মিথ্যা কথা এটা তো স্পষ্ট বিষয়, এটা সে ধরতে পারে, এটা সে ইচ্ছাকৃতভাবে সে বলে। আর আরেকটা হলো তার অনিচ্ছায়, তার অজান্তে তার থেকে মিথ্যা প্রকাশ পেয়ে যায়। যেমন একজনের কথা এটা সে আরেকজনের কাছে পৌঁছাইছে, কিন্তু কেমন ভাবে পৌঁছাইছে, যেমনটা শুনছে তেমন করে পৌঁছায় নেই, বরং তার মধ্যে আরো কিছু নুন মরিচ লাগাইয়া একটু সাজায় গুছায় বলছে। পরের জন আবার তৃতীয় জনের কাছে পৌঁছেছে, আরেকটু নুন মরিচ লাগাই দিচ্ছে এটার মধ্যে। তৃতীয় জন চতুর্থ জনের কাছে পৌঁছাইছে, সেও আরো কিছু জাল টক মিশায়া আরেকটু মডিফাই করে দিচ্ছে। এইভাবে এক সময় দশম ব্যক্তির কাছে পৌঁছছে, প্রথম ব্যক্তির কাছে যে কথা বের হয়েছে এই দুইটার মধ্যে কোনো মিল নেই, অমিল হয়ে গেল। এই যে দুইটা কথা, এই দুই কথার মধ্যে কোনো প্রকারের মিল রইল না, এটাও এক প্রকারের মিথ্যা, এটাকে বলা হয়েছে গোপন মিথ্যা। তো হাদিস শরীফে এসেছে, তোমরা মিথ্যা কথা বলবা না, কারণ মিথ্যা কথা বলা এটা হচ্ছে মুনাফিকের আলামত। আয়াতুল মুনাফিকি সালাসাতুন ইযা হাদ্দাসা কাযাবা। মুনাফিকের নিদর্শন হলো তিনটা, তার মধ্যে প্রথমেই হচ্ছে এটা, যখন সে কথা বলে তো সে মিথ্যা কথা বলতে থাকে। মিথ্যা কথা বলতে তার ভয় লাগে না, মিথ্যা কথা বলাটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, এটা হচ্ছে মুনাফিকের আলামত। আল্লাহ তাআলা ইরশাদ করেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
বান্দা যত কথা বলে সবগুলো কথা তার আমলনামার মধ্যে রেকর্ড হয়ে আসছে। মা ইয়ালফিজু মিন কওল, যত কথা বান্দা উচ্চারণ করে সবগুলোকে আল্লাহ পাক একটা নির্দিষ্ট স্থানের মধ্যে জমা করে রাখছে, মেমোরি কার্ডের মতো জমা হয়ে আছে। যত কথা বলে সে সব কথা রেকর্ড হয়ে আসতেছে। কাজে আল্লাহ পাক বলছেন, তোমরা জবান দিয়ে যা বের করবা সাবধানে বের করো, সাবধানে বের করো। কার কথা যদি অন্যের কাছে পৌঁছাইতে হয়, যেমনটা শুনছো তেমনটা পৌঁছাও। যদি সেটাও যদি তোমার মনে না থাকে, তাহলে তুমি ওইভাবেই বলো যে আমার সঠিকটা মনে নাই, তবে বিষয়টা হয়তোবা এমন হবে। তো স্পষ্ট মিথ্যা এবং গোপন মিথ্যা যেটা ধরা যায় না, সবগুলো থেকে তোমরা বেঁচে থাকো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় প্রকার বলছেন সিদকু হাদিসিন, সত্য কথা বলো। 3 নম্বর হচ্ছে ওয়া হুসনু খালিকাতিন, উত্তম চরিত্রবান হও। উত্তম চরিত্রবান হওয়া, সদাচরণ করা, অসদাচরণ না করা, এটা একজন মুমিনের বৈশিষ্ট্য। এটা মুমিনকে আল্লাহ পাক বানাইছেনই এই ফিতরাতের উপর। সে মানুষের সাথে সদাচরণ করবে, অসদাচরণ করবে না সে। সদাচরণের দুইটা দিক আছে। একটা দিক হলো হাসি মুখে মানুষের সাথে কথাবার্তা বলা, উঠা বসা করা, এটাও একটা সদাচরণ। তবে এই সদাচরণটা যেন কমার্শিয়ালি না হয়। পাশ্চাত্যের বিশ্বের মানুষেরা, ইউরোপিয়ানরা যেই সদাচরণ করে, এটা হচ্ছে কমার্শিয়ালি একটা বিষয়। কোন সেলসম্যান যদি সে পণ্য ডেলিভারি করার সময় হাসি মুখে কথা না বলে, তবে তার মাল বেশি পরিমাণে সেল হয় না। তার ভিতরে সদাচরণ কমার্শিয়ালি নাই বলে গণ্য করা হয়, কিন্তু আসলে ভিতরে কিন্তু সেই হাসি মুখী ব্যবহারটা ভিতরে থাকে না, এটা সে মুখের মধ্যে জাহের করে। এটা মানুষের পকেট থেকে টাকা খসানোর জন্যে সদাচরণ ব্যবহার করে, কিন্তু তার ভিতরের সদাচরণ নাই। এটা হচ্ছে তাদের সদাচরণের অর্থ।
মুসলিমদের যে সদাচরণ গ্রহণ করতে বলা হচ্ছে, সেটা হচ্ছে তোমার মুখে এবং কলবে সমান হতে হবে। মুখে যদি হাসি আসে, কলবের মধ্যে যেন বিদ্বেষ না থাকে, কলবের মধ্যেও যেন তোমার দিল মন সাফ থাকে। তো তাদের পশ্চিমাদের সদাচরণগুলো হচ্ছে কমার্শিয়াল বিষয়, দুনিয়ার স্বার্থ হাসিল করার জন্য সদাচরণ দেখাবে, কিন্তু আসলে তার ভিতরগতভাবে সদাচরণ নাই। ভিতরে আছে জিনা, ব্যভিচার, লোট্টামি, দোষ্টামি, বষ্টামি, মদ, গাঁজা, জুয়া সব কিছু আছে। সব কিছু যার মধ্যে থাকে সে আবার তার সদাচরণ হয় কিভাবে? সমস্ত খারাপি, অশ্লীলতা, অন্যায় যাদের ভিতরে থাকে তারা আবার সদাচরণওয়ালা মানুষ হয় কিভাবে? তারা যেটা করে এটা হচ্ছে প্রদর্শনী। প্রদর্শনী বুঝেন, মানুষকে দেখায় এটা দুনিয়ার স্বার্থ হাসিল করার জন্য। এটা শুধু চেহারার হাসি নয়, আরো যা দেখানোর প্রয়োজন সব দেখাই দিবে, তারপরও তার দুনিয়া হাসিল হয়তো হবে। শুধু চেহারা দেখায় নয়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখাই দিবে, আরো যদি দেখাইতে হয় ভঙ্গিমাও দেখাবে, তারপরেও তার কাছে দুনিয়া হাসিল হইতে হবে। এটা হচ্ছে পশ্চিমাদের সদাচরণের অর্থ। কিন্তু একজন মুসলিম যে হবে, মুমিন যে হবে, তার কাছে এই অর্থে সদাচরণ থাকলে চলবে না। এই অর্থে নয় যে মুখে হাসি খুশি দিয়ে কারোর সাথে কথা বলা, হাসি মুখে কারোর সাথে কথা বলা, এটাই শুধু সদাচরণ নয়। সদাচরণ মানে হচ্ছে তার মুখ এবং কলব দুটোটা সমান হবে, দুটোটাকে সে সমানভাবে হাসি মুখে হাসি কলবে তার ভাইয়ের সাথে কথা বলবে, লেনদেন করবে, সবটাই করবে। মানে মুহাদ্দিসিনে কেরাম বলেন, সদাচরণের মূল চাবি হলো বিনয়, বিনয়, বিনয়। সদাচরণের মূল চাবি হলো বিনয়। বিনয় যদি অর্জন হয় তবে তার ভিতরে সদাচরণ আসবে, আর যদি বিনয় অর্জন না হয় তবে তার ভিতরে সদাচরণ আসে নাই। একজন মুসলমান তার ভিতরে বিনয়ের গুণ অর্জন হবে, অহংকার করবে না সে, অহংকারী হবে না সে, সে নিজেকে বড় মনে করবে না, সে সব সময় নিজেকে ছোট মনে করবে।
অনেক কিছু আছে আমার, আমি এই, আমি সেই, আমি কিছুই না। সবগুলো হচ্ছে আল্লাহ পাকের দেওয়া বস্তু। এগুলো আল্লাহ পাক যখন ইচ্ছা তখন এগুলো আমার থেকে ছিনিয়ে নিতে পারে। এই মুহূর্তে চাইলে সব কিছু ছিনিয়ে নেবেন, তার ইচ্ছা। আমার কাছে আমার বলতে কিছুই নাই, আমি ছোট, আমি কোনো বড় নয় যে আমি কাউকে অহংকার দেখাবো। অহংকার কখন করে মানুষ? মানুষ জুলুম অত্যাচার কখন করে? যখন তার ভিতরে অহংকার এসে যায়, যখন সে নিজেকে সবার চাইতে আলাদা কিছু মনে করতে শুরু করে, নিজেকে বড় মনে করতে শুরু করে, অন্যের তুলনায় নিজেকে উত্তম মনে করে, তখন সে অন্যের সাথে অসৎ আচরণ করতে আরম্ভ করে। এই জন্যে সৎ আচরণ এটা অর্জন হওয়ার জন্য মূল চাবি হচ্ছে বিনয়। বিনয় অর্জন করবে তার মধ্যে, সেই কথা মনে করবে যে আমার ভিতরে আসলে কিছুই নাই, আমি হলাম সবচাইতে ছোট আর সবাই হলো আমার চাইতে বড়। বড় সাথে কেউ দুর্ব্যবহার করে না, জুলুমের আচরণ করে না, কারণ সে বড় আমার চেয়ে। মুমিন যদি সে সবসময় নিজেকে ছোট মনে করে, তো সে কারোর সাথে কোনোদিন দুর্ব্যবহার করবে না, সে জুলুম করবে না, অত্যাচার করবে না, গালিগালাজ করবে না, সে ঝগড়াও করবে না, কারণ সে নিজেকে ছোট মনে করতেছে, তার ভিতরে বিনয় এসে গেছে। মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহ পাক তাকে উঁচু করে দেয়। তো উদাহরণ দেওয়া হয়েছে, প্রত্যেকটা বান্দার সাথে আল্লাহ পাকের সাথে একটা কুদরতি রশি আছে, কানেকশন আছে। এটা কোন বান্দা আল্লাহ পাকের নেটওয়ার্কের বাইরে নয়। তো বান্দা যখন অহংকার দেখায়, মাথা উঁচু করে, তো আল্লাহ পাকের সাথে বান্দার সাথে যে রশিটা আছে সম্পর্ক, এই রশির মধ্যে তখন আর টান খায় না, ঢিলা হয়ে থাকে। কারণ যে রশিটা দেওয়া আছে সে মাথা উঁচু করে রাখলে যেরকম রশির মধ্যে কোনো টান খায় না, ওটা ঢিলা থাকে। কিন্তু যদি সে মাথা নিচু করে দেয়, তো রশির মধ্যে টান খেয়ে যায়। বান্দা নিচের দিকে নেয় মাথা, তখন তার কুদরতি রশির মধ্যে টান খেয়ে যায়, আল্লাহ পাক টান দিয়ে বান্দাকে উঁচু বানায়। যেমন এই যে পুকুরের মধ্যে মাছ মারতে গিয়ে রশি দেয়, মাছের নিচের দিকে নেয়, মালিকে উপর দিকে টান দিয়ে নিয়ে যায়। আর যদি মাছ এটাকে নিচের দিকে না নেয়, তো সে টেরও পাবে না।
তো আল্লাহ পাকের সাথে বান্দার সাথে এরকম একটা রশি দেওয়া আছে। বান্দা যখন বিনয়ের গুণ অর্জন করে, নিজেকে ছোট মনে করতে ভাবতে থাকে, তো আল্লাহ পাকের কুদরতি রশির মধ্যে টান খায়, আল্লাহ পাক বান্দাকে উঁচু বানায় দেয়। কেউ যদি উঁচু হতে চায় তো তাকে বিনয়ের অর্জন করতে হবে। যত বেশি বিনয়ী হবে তো আল্লাহ পাক তাকে তত বেশি উঁচু বানায় দিবে। মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে আল্লাহর জন্য বিনয়ী হয় আল্লাহ পাক তাকে উঁচু বানায় দেয়। সে এই কথা মনে করবে, আমার তো অহংকার করার মতো কোনো বস্তুই নাই, আমি অহংকার করি কি দিয়ে? আমার সৃষ্টি হলো এক ফোঁটা নাপাক পানি থেকে। আল্লাহ তাআলা বলেন, মিন আইয়ি শাইইন খালাকা মিন নুতফাতিন খালাকাহু। মানুষ চিন্তা করুক না, কোন জিনিস থেকে আমি আল্লাহ তাআলা তাকে পয়দা করলাম, তাকে তো এক ফোঁটা শুক্রপিণ্ড থেকে তৈরি করছি আমি। আলাম নাখলুকুম মিন মাইন মাহিন ফাজআলনাহু ফি করারিম মাকিন। আল্লাহ তাআলা বলেন, সে কি এই কথা চিন্তা করে না যে আমি তাকে তুচ্ছ কিছু পানি থেকে তাকে আমি আল্লাহ তাআলা পয়দা করছি? মানুষ যদি নিজেকে চিনতে চায়, মুহাদ্দিসিনে কেরাম বলেন, তাহলে তাকে শৌচাগারের কথা চিন্তা করতে হবে। শৌচাগার হচ্ছে মানুষের চিনার দোকান এটা। ওখানে গেলে দেখা যায় তার ভিতরে কি আছে। কিছুই নেই আমার ভিতরে, ভিতরে কিছুই নাই, শুধু ময়লা আবর্জনা দিয়ে ভরা। এই ময়লাগুলোর উপরে আল্লাহ পাক চামড়া দিয়ে ঢেকে দিচ্ছেন। যদি এই চামড়া নাও দিত তবে তো মানুষ আমার কাছেও আসতো না। এই চামড়া সরায় ফেললে ভিতরে শুধু বের হবে রক্ত, পুঁজ, পেশাব, পায়খানা, আর কিছুই নাই ভিতরে। সুন্দর একটা চামড়া দিয়ে মানুষকে আল্লাহ পাক ঢেকে দিচ্ছে। চামড়াটাও যদি কারো ব্যতিক্রম কালার হয়, তারপরেও তাকে মানুষ পছন্দ করতে চায় না। ভিতরে আসলে কিছুই না। প্রত্যেকটা মানুষের হাকিকতেই হলো এটা, তার ভিতরে এই নাপাক বস্তুগুলো ছাড়া আর কিছুই নাই। তো সে অহংকার করবে কেন? অহংকারের প্রশ্নই আসে না। সে খুবই নগণ্য, খুবই ছোট, নিজেকে এই কথা ভাবতে হবে। তো হাদিস শরীফে আসছে, ওয়া 3 নম্বর বিষয়, উত্তম চরিত্রবান হওয়া। এটা হওয়ার জন্যে বিনয় গুণ অর্জন করা। বিনয় গুণ অর্জন হবে যখন সে নিজেকে এইভাবে মনে করবে, এইভাবে মনে করবে যে আমি আসলে কিছুই না, আল্লাহ পাক যদি আমাকে এই মুহূর্তে নিয়ে যায় তো আমাকে মুহূর্তের ভিতরে চলে যেতে হবে। হাদিস শরীফে 4 নম্বরে বলছে, ওয়াইফাতুন ফি তা'মাতিন। 4 নম্বর গুণ হলো খাবারের মধ্যে সংযত অবলম্বন করা, হালাল খাদ্য গ্রহণ করা, হারাম খাদ্য থেকে বেঁচে থাকা। হালাল খাদ্যের মধ্যে আছে নূর, আর হারাম খাদ্যের মধ্যে আছে গুনাহ। যত বেশি হারাম খাদ্য গ্রহণ করবে তত বেশি তার কলবের মধ্যে গুনাহের প্রতি আগ্রহ সৃষ্টি হবে। এটা হচ্ছে হালাল খাদ্যের, হারাম খাদ্যের ফায়দা। এটা যত বেশি হারাম খাদ্য ভিতরে ঢুকবে ততই আমার গুনাহের প্রতি আকৃষ্টতা বাড়বে, আর যত হালাল খাদ্য ঢুকবে ততই আমার কলবের ভিতরে নূর পয়দা হবে, যে নূর দিয়ে আমাকে নেক কাজ করার প্রতি আগায় নিয়ে যাবে। হালাল খাদ্য থেকে তৈরি হওয়া রক্ত মাংস শক্তি আমাকে নেক কাজের দিকে আগায় দিবে, আর হারাম খাদ্য থেকে তৈরি হওয়া এই শক্তি আমাকে খারাপ কাজের দিকে আগায় দিবে। সহজ কথা। এই জন্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, চারটা গুণ তোমরা অর্জন করো। 1 নম্বর হচ্ছে তোমরা আমানতকে যথাযথভাবে পৌঁছায় দাও। এর মধ্যে বলছিলাম সবচাইতে বড় আমানত হচ্ছে আল্লাহ পাকের দেওয়া জান মাল সময়, এটা হচ্ছে আমার কাছে সবচাইতে বড় আমানত, তথা আল্লাহ পাকের হুকুমকে যথাযথভাবে আদায় করা। 2 নম্বর হচ্ছে সত্য কথা বলা। 3 নম্বর হলো উত্তম চরিত্রবান হওয়া, সদাচরণ করা সবার সাথে। 4 নম্বর হলো হালাল খাদ্য ব্যবস্থা করা, হালাল খাদ্য গ্রহণ করা। আল্লাহ পাক আমাদের সকলকে এই হাদিসের উপরে।